Welcome friends, সমস্ত দর্শক মণ্ডলী, সমস্ত সরকারি কর্মচারীবৃন্দ, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, পেনশন হোল্ডার সবাইকে স্বাগত, সমস্ত ফ্যামিলি পেনশন হোল্ডারগণ। আজকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বকেয়া ডিএ নিয়ে যে খবর উঠে এলো বিভিন্ন সংবাদ মাধ্যম, সেই খবরে অত্যন্ত আশাব্যঞ্জক পজিটিভ খবর এসছে যে পনেরোই জুন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বকেয়া ডিএ মেটানোর বিজ্ঞপ্তি জারি করতে হবে, আর ডিএ মেটানোর সময়সীমা তিরিশে জুন, এর মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বকেয়া ডিএ মেটাতে হবে। এই যে ইন্টেরিয়াম অর্ডার, এই ইন্টেরিয়াম অর্ডার মানতেই হবে। তবে এরই ফাঁকে আদালতের নির্দেশের ওপর কয়েকটি ক্ষেত্রে সুস্পষ্ট ব্যাখ্যা চেয়ে নবান্নের তরফে ফাইল করা হয়েছে মডিফিকেশন পিটিশন। এটা কিন্তু রিভিউ পিটিশন নয়, মডিফিকেশন পিটিশন। বর্তমানে সুপ্রিম কোর্টে সামার ভ্যাকেশন চলছে। আইনজীবীদের মতে জুন মাসের শেষের আগেই আদালতের নির্দেশ মেনে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বকেয়া ডিএটা রাজ্যকে মিটিয়ে দিতেই হবে, তাছাড়া কোনো পথ নেই। আর এই সংক্রান্ত কাজ অর্থ দপ্তর জোর কদমে চালাচ্ছে। দু হাজার আট সালের পয়লা এপ্রিল থেকে দু হাজার পনেরো সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বকেয়া ডিএর পরিমাণ একচল্লিশ হাজার সাতশো সত্তর কোটি টাকা। সুপ্রিম কোর্টের এই অন্তর্বর্তীকালীন নির্দেশ মেনে পঁচিশ শতাংশ ডিএ মেটাতে প্রায় দশ হাজার কোটি টাকা জুন মাসে শেষ হওয়ার আগেই, জুন মাস শেষ হওয়ার আগে এই টাকা মেটাতে হবে। তবে এই নির্দেশটা খুঁটিয়ে এবং বিস্তারিত ব্যাখ্যা চেয়ে এবং আশা করছে কিছু পরিবর্তন হবে রাজ্য মনে করছে। আর আদালতের এই নির্দেশ পেলে মানে সুবিধা হবে এই নির্দেশ ইমপ্লিমেন্ট করতে, এটাই মনে করছে প্রশাসন মহল। বকেয়ার ওপর বা কতটা বকেয়ার ওপর এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হিসেব কষা হবে, এরকমই বেশ কিছু অস্পষ্টতা কাটাতেই এই মডিফিকেশন পিটিশন করেছে রাজ্য। রিভিউ পিটিশন নয় কিন্তু। আইনজীবীদের মতে রাজ্যের আবেদনের শুনানি হলে ইন্টেরিয়াম অর্ডার সংশোধন বা বাতিল করতেই পারত মহামান্য সুপ্রিম কোর্ট, তবে সেটা এখন সম্ভব নয়, যেহেতু সামার ভ্যাকেশন চলছে। সেই ক্ষেত্রে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিএ দেওয়ার পর, মানে এই ছুটির মধ্যে ডিএটা দিতেই হবে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিএ দেওয়ার পরবর্তী পদক্ষেপ কি হবে, এই বিষয়টি রাজ্য প্রশাসনের মূল চিন্তার কারণ। মূল মামলাটা আটই আগস্ট শুনানি হবে, তার আগে পঁচিশ পার্সেন্ট ডিএ রাজ্যকে মিটিয়ে সেই শুনানিতে যেতে হবে। ছুটি শেষে রাজ্যের এই মডিফিকেশন পিটিশনে কি নির্দেশ দেয় সেদিকে নজর রয়েছে নবান্নের, একই সঙ্গে আমাদেরও নজর আছে। প্রশাসনিক মহলের যে খবর উঠে আসছে, অন্তর্বর্তীকালীন যে নির্দেশ সুপ্রিম কোর্ট দিয়েছে তার কয়েকটি ক্ষেত্রে মডিফিকেশন বা পরিবর্তন চাওয়া যেতেই পারে এবং তার সুযোগও রয়েছে আইনে। সেই অনুসারেই বিষয়টি নিয়ে রাজ্য অগ্রসর হতে চাইছে। ইতিমধ্যে সেই আবেদন সুপ্রিম কোর্টে জমাও পড়ে গেছে, তবে আদালত এখন খুলছে না, এখন ছুটি, সুতরাং শুনানিও হচ্ছে না। ছুটি শেষ হলে সুপ্রিম কোর্ট কি পরবর্তী নির্দেশ দেয় সেদিকেই আমরা সবাই তাকিয়ে এবং সেই অনুযায়ী আপডেট আপনাদেরকে দিতে থাকবো। অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আমি শিবরাম সরকার, nimtitadarshan। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।